নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কোনো রান্নার রেসিপি না, এই রিসেন্ট আমি deer park Newtown এ অবস্থিত বা হরিণালয়ে বেড়াতে গেছিলাম, তার সমস্ত ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করতে এলাম এবং তার এক্সপিরিয়েন্স, কিভাবে যাবেন, কত টাকা টিকিট, কতক্ষণ পর্যন্ত ওপেন থাকে, সেই সব ডিটেলস নিয়ে আপনাদের কাছে চলে এলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন এবং সমস্ত ভিডিওগুলো দেখার কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল। আর মনোযোগ সহকারে কিন্তু এই ভিডিওটি দেখবেন। তো ইকো পার্কের 4 নম্বর গেটের কাছে অবস্থিত এই হরিণালয় বা deer park, যার মাথাপিছু টিকিট হচ্ছে 50 টাকা। 5 বছরের ঊর্ধ্বে হলে বাচ্চাদের তখন কিন্তু টিকিট লাগে, নইলে কিন্তু লাগে না। কোনো রকম নিষেধাজ্ঞা নেই। মোবাইল বা ব্যাগ সমস্ত কিছু নিয়ে আপনারা হরিণালয়ে প্রবেশ করতে পারেন। বাসে করে আপনারা ইকো পার্কে 4 নম্বর গেটে নেমে টোটো বা অটো করে আপনারা কিন্তু এই হরিণালয়ের সামনে চলে আসতে পারেন, বা হরিণালয়ের আগে গল্ফ সেন্টার বলে সেখানেও নামায়, সেখান থেকে হেঁটে প্রায় 5 মিনিট। এবার এই বড় গেটটার সাহায্যে কিন্তু ঢুকতে হবে। গরমকালে কিন্তু 11টা থেকে প্রায় 7টা পর্যন্ত কিন্তু খোলা থাকে এই হরিণালয় বা deer park. তো এখানে হয়তো বাঘ সিংহ দেখতে পাবেন না আলিপুর চিড়িয়াখানার মতো, কিন্তু অনেক ধরনের পাখি দেখতে পাবেন যা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিড় উপেক্ষা করে কিন্তু বাচ্চাদের নিয়ে অবশ্যই গরমকালে বা শীতকালে চলে আসতে পারেন। শীতকালে এটা 5টা পর্যন্ত খোলা থাকে, 10টা থেকে। তো বিভিন্ন ধরনের ম্যাকাও, আর ম্যাকাও কোথা থেকে এসছে সমস্ত রকম ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ম্যাকাও বিভিন্ন ধরনের দেশ থেকে এসেছে এবং ম্যাকাওয়ের সুন্দর কলতান আপনারা কিন্তু শুনতে পারবেন এখানে এসে, আর ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর বিভিন্ন ধরনের ফুলের গাছ দেখতে পাবেন। গাছে অনেক ফুল ফুটেছে। একটা মনোরম পরিবেশ অনুভব করতে পারবেন এখানে এসে। তাই বাচ্চাদের নিয়ে চলে এলে বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। এক একটা ম্যাকাও কিন্তু 22 বছর পর্যন্তই বাঁচে, এখানে এসে সেটা জানতে পারলাম। এই যে ডেসক্রিপশান বক্স, এই বক্সে কিন্তু আপনারা ম্যাকাও সম্পর্কে সমস্ত রকম ইনফরমেশান পেয়ে যাবেন। আর ম্যাকাওরা কিন্তু সবসময় দলবদ্ধভাবে থাকে। বড় জাল দিয়ে ঘেরা, তাই একটু অন্ধকার অন্ধকার। এই যে এখানে দেখতে পাওয়া যাচ্ছে কালো কাকাতুয়া, যেটা আমিও আগে কোনোদিন দেখিনি, এখানে এসে প্রথম দেখলাম। খুব দূরে, তাই খুব ভালো করে হয়তো ফটোর মাধ্যমে বোঝা যাচ্ছে না। এই যে ডিটেলস ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আগেই বললাম। এই সেন্টারে হচ্ছে শুধু ম্যাকাও পাখি আছে, আর রাজহাঁসও আছে, টিয়াও আছে। এটা পুরো পাখিদের জায়গা, বড় বড় জাল দিয়ে ঘেরা চারিদিকটা। এবার যাচ্ছি হাঁস দেখতে, রাজহাঁস সাদা সাদা, আর পানকৌড়ি। পানকৌড়ি জলে ভেসে বেড়াচ্ছে। রাজহাঁসগুলো ডাঙায় তখন বসে বসে খাবার খাচ্ছে।
সাদা রঙের এই রাজহাঁসগুলো দেখতে ভারী ভালো লাগছিল। এই যে তাদের ঘর, ছোট ছোট, রাত্রিবেলা এখানেই থাকে তারা। আর এই ডিয়ার পার্ক খুব ভালোভাবে মেনটেন করা হয়। এবার দেখতে পাবেন টিয়া পাখি। কি দারুণ টিয়া পাখিটা, দেখুন উল্টো হয়ে জালের মধ্যে বাইছে, ভারী ভালো লাগবে। আমাদের দেখে কিছু হয়তো বলার চেষ্টা করছে, কারণ অনেকেই তো রয়েছে ফটো তুলছে। এখানেও একটি পাখি আছে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখি আপনারা দেখতে পাবেন। এবার দেখতে পাবেন জিরাফ। এখানে দুটি জিরাফ আছে। এই জিরাফদের ঘর দেখুন, একটা জিরাফ কিন্তু কাছে এগিয়ে আসছে, আবার ঘরের ভেতরে ঢুকে গেল। একটা জিরাফ বেরিয়ে এলো। আবার দেখুন তার সাথে সাথে তার সঙ্গী জিরাফ সেও কিন্তু বেরিয়ে এলো। হয়তো ঘরের ভেতরে কোনো গোপন কথা বলতে তারা কিন্তু চলে গেছিল। এবার যাচ্ছি জেব্রা দেখতে। এই পথ দিয়েই কিন্তু আস্তে আস্তে হেঁটে যেতে হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন জেব্রা, ওটাই দেখতে আমরা কিন্তু যাচ্ছি। এই জায়গাটা কিন্তু আপনাদের ভারী ভালো লাগবে, চারিদিকে এত সুন্দর গাছপালা। এবার এখানে দেখতে পাবো হিপোপটেমাস, কিন্তু আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কিন্তু হিপোপটেমাসকে আমরা কিন্তু দেখতে পেলাম না। তারা হয়তো জলের তলায় রয়েছে, যেহেতু গরম তাই।
তার পাশেই দেখতে পাবো জেব্রা। দেখুন, এই দুটি জেব্রা আছে, একটা ফিমেল একটা মেল। তারা যেন দুজনে আপন মনে ঘাস চেপাচ্ছে আর দুজনে ইশারায় কথা বলছে। আর দেখুন চারিদিকটা কত সুন্দর, চারিদিকে গাছপালা, সুন্দর রাস্তা, কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখুন, কি ভালো লাগবে আপনাদের। এখানে কিন্তু আপনারা বসে সময়ও কাটাতে পারবেন। এবার যাচ্ছি ভয়ঙ্কর কুমির দেখতে। এটা হচ্ছে মিঠা জলের কুমির। কুমিরগুলো এমনভাবে পড়ে আছে যেন মনে হচ্ছে মারাই গেছে, শিকারের আশায় এমনভাবে পড়ে থাকে কুমিরগুলো। দেখুন 3-4টে কুমির রয়েছে। ওরা আপন মনে থাকে সব সময়। এবার দেখুন ক্যাপচুন বাঁদর। বাঁদরগুলো শুধু বদমাইশি করে যাচ্ছিল, একবার এই দিকের জালে যাচ্ছে, একবার ওই দিকের জালে যাচ্ছে, স্থিরতা নেই। এই যে দেখুন, একবার এই ডালে যাচ্ছে, একবার ওই ডালে যাচ্ছে। বাঁদর কোনো সময় স্থির হয়ে বসতে পারে না। আবার দেখুন এই জালের দিকে রয়েছে। এখানেও একটা সুন্দর টিয়া পাখি, টিয়ার জাতের, বাট এটা কিন্তু চন্দনা।
এবার চলে এলাম হরিণ দেখতে। হরিণালয় যে নামটা হয়েছে যার জন্য প্রচুর হরিণ রয়েছে এখানে, প্রায় 50-60টা হরিণ রয়েছে। হরিণ সবসময় কিন্তু দলবদ্ধভাবেই থাকে, তাই একসাথেই রয়েছে, বেশ দূরে দূরেই রয়েছে। এবার দেখাই যে দেখুন কি সুন্দর চারাগুলোতে জল দেওয়া হচ্ছে, খুব রক্ষণাবেক্ষণ করা হয় গাছগুলোকে। আর শুধু তো ঘুরলে হবে না, একটু তো খেতেও হবে। তাই এখানে পেয়ে যাবেন একটা সুন্দর ক্যাফে, যেখানে এসে কিছু খেতে পারবেন খুব কম দামে। আর আপনারা কিন্তু শপিংও করতে পারবেন। কি সুন্দর সুন্দর ফুল দেখুন, ভারী ভালো লাগছে দেখতে। আর এখানে এসে বেশ বসেও সময় কাটাতে পারবেন, ছাওয়াও রয়েছে, রোদের তাপও অত লাগবে না। আর এই দোকানটায় সুন্দর সুন্দর জুয়েলারি, যেটা মাটির, পোড়া মাটির তৈরি জুয়েলারি বা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের কুর্তি কিন্তু এই মহুল থেকে পেয়ে যাবেন।
এই যে ক্যাফে বললাম আপনাদের, খুব কম দামে ভালো খাবার দাবার পেয়ে যাবেন। নেচার্স ক্যাফে, চা কফি সবই পেয়ে যাবেন, আর তার টেস্টটাও কিন্তু দারুণ। এই জায়গাটা আপনারা আসুন ও আমাকে মতামত জানান যে কেমন লাগলো, আমার মতো ভালো লাগলো কিনা আপনাদের। আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে সব কিছু জানাবেন। আমার যখন ভালো লেগেছে আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। চারিদিকটা এত সুন্দর, বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে। এটাও একটা মাংকি, বিভিন্ন দেশ থেকে এসেছে, অন্যরকম মাংকিগুলো। এই যে দেখুন, দুটো মাংকি, তিনটে আছে, আর একটা বাচ্চা আছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আমার এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন নতুন নতুন রেসিপি পেতে। আর অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবেন। ধন্যবাদ।